অন্ডাল ব্লক স্তরে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাজ এবং পঞ্চায়েত স্তরে সরকারি উন্নয়ন ঠিক কী জায়গায় দাঁড়িয়ে, এ বিষয়ে বৃহস্পতিবার অন্ডালের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে বৈঠক করলেন জেলা শাসক পোন্নাবলম এস IAS। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক ছাড়াও দুর্গাপুর মহকুমা শাসক, সমষ্টি উন্নয়ন আধিকারিক, অন্ডাল পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতিরা, জেলা পরিষদের নেতৃত্ব ও অন্ডালের ৮টি গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাজ এবং পঞ্চায়েত স্তরের সরকারি উন্নয়ন ঠিক মতো হচ্ছে কিনা সে বিষয়ে বিশদ আলোচনা করে কি বললেন জেলাশাসক পোন্নাবলম এস, শোনাবো আপনাদের।
আজকে আমরা অন্ডাল ব্লকে আমরা সমস্ত ডিস্ট্রিক্ট টিম এসেছিল, আমাদের পঞ্চায়েত সমিতি ছিল, সমস্ত জিপির প্রধানরা উপস্থিত ছিলেন। এখানে আমাদের মূলত পিএইচই ডিপার্টমেন্টের কাজ, যেখানে জল স্বপ্ন কাজ চলছে, ওটা নিয়ে দীর্ঘ আলোচনা হলো। তারপরে আমাদের পঞ্চায়েত দপ্তরের সমস্ত কাজগুলো 15 ফিনান্স থেকে শুরু করে আপনাদের স্বচ্ছ ভারত মিশন থেকে শুরু করে আপনাদের এসএসজি থেকে শুরু করে সব কাজগুলো জিপি ওয়াইজ ধরে ধরে আলোচনা হলো। মূলত আলোচনা হলো আমরা কোন জায়গায় আছি আর নেক্সট আগামী কিভাবে কাজ করতে হবে, এটা নিয়ে আলোচনা হলো।
আর কতদিন ওয়েট করবে অন্ডালেবাসীরা জলের জন্য?
এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবলেম আছে। এখানে আমাদের জিপি ওয়াইজ কীভাবে বিভিন্ন স্কিমে প্রতিটা জিপি কানেকশন করা আছে বিভিন্ন স্কিমের মতলব জন্য, সব ব্লকের একটা স্কিম নেই। সো কিছু কিছু জিপিতে পিএইচই দপ্তর থেকে 3 মাস টাইম নিয়েছে, কিছু কিছু জিপিতে 6 মাস টাইম নিয়েছে। আর একটা আমাদের বড় কাজ চলছে মাইতান থেকে জল নিয়ে আসার। এখানে বেশিরভাগ জিপি কভার করা আছে ওই মাইতানের থেকে জল নিয়ে আসার। ওটা এখনও মতলব 8-9 মাস মানে টাইম আছে। ওটা আসলে বেশিরভাগ সমস্যা এখানে পিএইচই ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছে, মিটে যাবে, ঠিক আছে। কিন্তু তার আগে অনেক জিপির সমস্যাগুলো কিছু কিছু লোকাল প্যাকেট স্কিম থেকে ওটা মেটানো হবে।
তিনি আরও বলেন, আগামী দিনে মাইথন থেকে জল এনে বাড়ি বাড়ি জল পৌঁছে দিয়ে এলাকার জলের সমস্যার সমাধান করা হবে। Subrata Bauri, LCW India, Andal.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।